আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাচ্ছি Masrul Agro Farm পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বরাবরের মতো আজকে হচ্ছে আমার এই মুরগিটার বয়স চোদ্দ দিন। তো আমি বলেছিলাম যে এক থেকে ত্রিশ দিন পর্যন্ত আসলে আমি কিভাবে লালন পালন করি শীতকালে সেইটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে যেহেতু চোদ্দ দিন, তো আজকে আমি কি কি ব্যবহার করেছি, টোটাল কত বস্তা খাবার খেয়েছে সেই সম্পর্কে আপনাদের সাথে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আরেকটা জিনিস শেয়ার করব, এখানে কত পিস বাচ্চা, কোন কোম্পানির বাচ্চা। আরেকটা জিনিস শেয়ার করতাম, তবে আজকে ভিডিওটা করতেই দেরি হয়ে গেছে, যার কারণে আমি করতে পারলাম না। সেটা হচ্ছে ওয়েট দিয়ে দেখতাম যে আসলে চোদ্দ দিনে কতটুকুন ওয়েট হয়েছে, ঠিক আছে, এটা দেখা দরকার। ইনশাআল্লাহ আমি কালকে আপনাদেরকে দেখাই দেবো যে ওয়েটটা কত আসছে পনেরো দিন বয়সে, ঠিক আছে। তো সর্বপ্রথম বলি যে এইখানে হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ পিস বাচ্চা ছিল, তবে ইঁদুরের আক্রমণে কিছু বাচ্চা মারা গেছে। তো আল্লাহর রহমতে এখন কিন্তু ইঁদুরের আক্রমণ সেভাবে করতে পারে না। আল্লাহর রহমতে অনেক সুন্দর এবং ফ্রেশ আছে আমার বাচ্চাগুলো। হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চাই সুন্দর আছে। দেখেন যদি একটা বাচ্চা একটু দেখাই, কত সুন্দর আসলে। দেখেন যেই বাচ্চা, এই একটা বাচ্চা, হ্যাঁ, আল্লাহর রহমতে যে এত সুন্দর, কল্পনা করা করা যায় না যে শীতকালে আসলে এত সুন্দর বাচ্চার গ্রোথ থাকে এবং সুন্দর থাকে। তবে সবকিছুই সুন্দর রাখা হচ্ছে আপনার উপরে এবং আল্লাহর ইচ্ছা তো থাকার দরকারই, আপনারও চেষ্টা থাকতে হবে, তাহলে আশা করি সুন্দর থাকবে। আরেকটা কথা, আমি কিন্তু এক থেকে একদম তিরিশ দিন পর্যন্ত এই চ্যানেলে এই ভিডিও দিব। হ্যাঁ, একদম যারা প্রথম থেকে দেখছেন তারা অবশ্যই জানেন প্রত্যেক দিনের ভিডিও আমি আপলোড করতেছি এবং দেখতে দেখতে কিন্তু বাচ্চাগুলো একদম এক থেকে চোদ্দ দিন পর্যন্ত দেখেন কত বড় হয়ে গেছে। একদম ছোট ছোট একদম ছোট বাচ্চা আনছিলাম, মাশাআল্লাহ আজকে অনেক বড় হয়েছে। সেকেন্ড টাইম বলবো, এটা হচ্ছে আপনার নারিশ কোম্পানির বাচ্চা। দামটা ছিল হচ্ছে সাতান্ন টাকা করে, ঠিক আছে, প্রায় ভিডিওতে বলি সাতান্ন টাকা করে এইটার বাচ্চার দাম। এখন কিন্তু বাচ্চার দামটা আজকে অনেকটা কমে গেছে, আটত্রিশ টাকা আসছে, আরো কমবে আশা করি, ঠিক আছে। তো আরেকটা কথা শেয়ার করব, সেইটা হচ্ছে তো বাচ্চার দামটা আশা করি আরও কমবে। এখন আসি যে এরা এই চোদ্দো দিন বয়সে আসলে কত কেজি খাবার খেয়েছে বা কত বস্তা খাবার খেয়েছে। টোটালি এরা আট বস্তা খাবার খেয়েছে। তো দেখা যাচ্ছে যে আগামীকালকে আমি পনেরো দিন সেই দিনটায় মাপ দিয়ে আপনাদেরকে জানিয়ে দেবো কতটুকুন খাবার খেয়েছে এবং কতটুকুন ওয়েট হয়েছে। আর সর্বোপরি আজকে জানিয়ে দিব যে আমি সকালের পানিতে কি মেডিসিন দিয়েছি, দুপুরের পানিতে এবং রাতের পানিতে কি মেডিসিন দিব। তো আজকে হচ্ছে আপনার সকালের যে পানিটা সেইটায় হ্যামকো পিএইচ যে ঔষধটা সেটা আমি দিয়েছিলাম, এবং দুপুরের পানি এই যে রানিং যে পানিগুলো দেখতেছেন সে পানি একদম ফ্রেশ পানি দিয়েছি, এবং রাতের পানিতে আমি নভোভাইটাল যে ঔষধটা আমাকে কোম্পানি গিফট করেছিল স্কোয়ার, সেইটা আমি আজকে পরীক্ষামূলক চালানোর জন্য আজকে সেই নভোভাইটাল ঔষধটা দিব। তো নভোভাইটালের আগে পরে আমি খামারে ব্যবহার করিনি, তবে যদি ভালো দিক এবং খারাপ দিক যেটাই দেখি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো ইনশাল্লাহ আপনারা সকলেই বুঝতে পারছেন। যারা আমার চ্যানেলে নতুন, একটা অনুরোধ থাকবে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এই ধরনেরই ভিডিও ছাড়ি, ইনশাল্লাহ সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তো দেখা হবে আগামীকালকের ভিডিওতে, ততক্ষণ ভালো এবং সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।